জ্ঞানের কেন্দ্রে তোমাদের শুভ স্বাগতম। আজকে ষষ্ঠ শ্রেণীর অষ্টম অধ্যায়ের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক সম্পর্কে আজকে আমরা জানবো যে গলনাঙ্ক কাকে বলে, স্ফুটনাঙ্ক কাকে বলে। এর মধ্যে আসলে যেগুলো রয়েছে সেটা হচ্ছে হিমাঙ্ক কাকে বলে আমরা আজকে জানবো। তোমরা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে, পুরোপুরি ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণভাবে দেখো, আশা করি বুঝতে পারবে। পুরোপুরি ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। এরকম নতুন নতুন ভিডিও যেন আমরা তোমাদের জন্য প্রোভাইড করতে পারি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো যে গলনাঙ্ক কি, যে যে তাপমাত্রা কোনো কঠিন পদার্থ তার অবস্থা পরিবর্তন করে তরল পদার্থে পরিণত হয় সে তাপমাত্রাকে ওই কঠিন পদার্থের গলনাঙ্ক বলে। তোমরা আবারও লক্ষ্য করো যে যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তার অবস্থা পরিবর্তন করে তরল পদার্থে পরিণত হয় তাপমাত্রাকে ওই কঠিন পদার্থের গলনাঙ্ক বলে। এটা তোমরা জেনে রাখো। আবার যে তাপমাত্রায় একটি তরল পদার্থ তার অবস্থা পরিবর্তন করে কঠিন পদার্থে পরিণত হয় তাকে হিমাঙ্ক বলে। এটা তোমরা ভালোভাবে জেনে নাও যে যে পদার্থে একটি তরল পদার্থ তার অবস্থা পরিবর্তন করে কঠিন পদার্থে পরিণত হয় তাকে হিমাঙ্ক বলে। প্রকৃতপক্ষে গলনাঙ্ক এবং হিমাঙ্ক আসলে একই তাপমাত্রা, তোমরা কিন্তু একই তাপমাত্রা। তো উদাহরণ দেওয়ার জন্য বলা যায় পানির তাপমাত্রা কমতে কমতে যখন জিরো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় তো তখন সেটি জমে বরফ হতে শুরু করে। আবার জমাট বাঁধা বরফের তাপমাত্রা বাড়তে বাড়তে যখন সেটি জিরো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় তখন সেটি গলে পানিতে পানি হয়ে হতে শুরু করে। মানে হচ্ছে পানিটি যখন জমাট বাঁধা বরফের তাপমাত্রা বাড়তে বাড়তে যখন সেটি শূন্য ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় তখন সেটি গলে পানি হতে শুরু করে। তো মোমের গলনাঙ্ক ষাট সাতান্ন ডিগ্রি সেলসিয়াস, মোমের যে গলনাঙ্কটা সেটা হচ্ছে সাতান্ন ডিগ্রি সেলসিয়াস। তুমি কিভাবে সেটি বের করবে অথবা এটা দিয়ে কি বোঝায় এটি বের করতে হলে তাপমাত্রা মাপার জন্য একটি থার্মোমিটার প্রয়োজন। যেহেতু জ্বর মাপার থার্মোমিটার শুধু তেমন তোমার শরীরের তাপমাত্রা কাছাকাছি তাপমাত্রা মাপতে পারে, কাজে তোমাকে শূন্য ডিগ্রি সেল শূন্য ডিগ্রি থেকে একশো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা মাপতে পারে সেরকম একটি থার্মোমিটার প্রয়োজন। এ ব্যাপারে তোমার শিক্ষক তোমাকে সাহায্য করতে পারেন এবং স্কুলের ল্যাবরেটরিতে তোমরা পরীক্ষাটি করে দেখাতে পারো। যেহেতু গলনাঙ্ক হিমাঙ্ক একই তাপমাত্রা, কাজে পরীক্ষায় একই সঙ্গে গলনাঙ্ক হিমাঙ্ক বের করা হবে। যদি দুটির মধ্যে একটুখানি পার্থক্য পাওয়া যায় তাহলে সেগুলোর গড় নিলে প্রকৃত তাপমাত্রার কাছাকাছি ফলাফল পাওয়া যাবে। আশা করি তোমরা এখান থেকে স্ফুটনাঙ্ক এবং হিমাঙ্ক গলনাঙ্ক হিমাঙ্ক হিমাঙ্ক কাকে বলে এটি বুঝতে পেরেছো এবং এটির পরীক্ষাটিও তোমরা বুঝতে পেরেছো। তোমাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরোপুরি দেখার জন্য।